সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে একদিন সোমবার, আজকে সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৪। আর আপনারা যে গরুগুলোর সামনে দেখছেন এগুলো সবগুলোই বর্তমান চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেব। আর এইখানে আমরা একটা দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, এই বাছুরটা কত চাচ্ছিলেন? ৭২। কত কি বলে ভাই?
ভাই 60 ভাঙ।
৬০ ভাঙতে। আর ৬০ পর্যন্ত দেওয়া যাবে নাকি? ৬০-এও দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে ভাই? ৬২ ৬৩। এই যে এইটা দেখছেন, ৬২ থেকে ৬৩ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে দেখছিলাম দুইটা এক জোড়া। চাচা কি জোড়া? দুইটা জোড়া? কাটা হলে কাটাও যাবে, জোড়া হলে জোড়াও যাবে। আচ্ছা, এই যে প্রথমটা কত চাচ্ছেন বলেন তো? প্রথমটা এটা
দাম চাইলে চাচ্ছি 55।
৫৫। কত কি বলে?
45।
৪৫। আর বেচার দাম?
বেচার দাম মেলা
২-১ হাজার বাড়লে দিবেন? ৪৫ পর্যন্ত বলছে। ২-১ হাজার উপরে হলে এটা দিবে, মানে ৪৬ থেকে ৪৭ পর্যন্ত হলে বিক্রি হবে শাহিওয়াল। তবে পার্সেন্টেজ কম আছে, বয়সটা আনুমানিক ৫ থেকে ৬ মাস বয়স হবে। আমরা এই যে এ পাশে দেখছিলাম বেশ কিছু। ভাইয়া কি জোড়া? ভাইয়া জোড়া। কত কি চাওয়া দাম ভাই? ভাইয়া কত কি চাওয়া হচ্ছে? ৬০ করে পার পিস। আর কত পর্যন্ত বলে? ১০। কেমন চিন্তা ভাবনা? ১৫। ১১৫। দাম করতে গিয়ে আরো ২-৪ হাজার হয়তো কমতে পারে নাকি? কমবে কিছুটা। এক একটা বয়স কয় মাস করে হতে পারে বলেন তো? ১০ মাস করে।
হতে পারে বয়স। এগুলো হচ্ছে চোখের আইডিয়া। চলে গেল, চলে গেল কাস্টমারটা।
হ্যাঁ ভাতিজা, কি খবর?
হ্যাঁ চাচা, কত বলে গেল?
50 ভাঙিয়া কয় বাপ,
50 ভাঙিয়ে। আর আপনি কত চাইলেন?
আমি যাই 56।
শেষমেশ 50?
ধরো উপর দুই এক হাজার, 1000 হলে দিয়ে দেবো।
50 হলে দিবেন না?
না,
50 হবে না? উপরে এক মানে
উপরে যাইতে হবে বাজি, এটি হবে না।
51, 51 হলে এইটা বিক্রি হবে। দেখছেন আজকে কিন্তু মোটামুটি আমদানি হয়েছে ভালো। এই যে দেখছেন সামনে যেগুলো সবই কিন্তু বলা যায় যে শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা খুব একটা বেশি বলা যাবে না। আমরা এখানে দুইটা দেখছিলাম। ভাই কি দাম দিচ্ছে নাকি?
না না না,
এই যে এখানে একটা আর এখানে একটা,
ওইটা ইয়ে কি হালখানে কথা কই না, ওই যা চাইলে বাজি 75।
না না, ওইটা একটা দাম যা দিল।
কত দিব তো বাবু, মোক তো কইব তো। মুই চাইলে মোক টাকা দিবে নাকি? তো কইলে টাকা দিবে আর দাম কয়
কিছুই তো বললো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। কত চেয়েছিলেন?
75।
75। আর কত বললো? বলে না এখনো।
ও আছে দাম কয় আছে।
লাস্ট কত হলে ছাড়া যাবে? 75,000 টাকা চাওয়া হচ্ছে। কেমন কত হলে দেওয়া যায় বলেন তো? চুপি চুপি
66 66
66 পর্যন্ত দেওয়া যাবে। আজকের বাজারটা কেমন?
বাজার মোটামুটি
মোটামুটি কমের দিকে না বেশি দিকে?
কমের দিকেই।
কমের দিকেই। আচ্ছা ঠিক আছে।
দে মুখ দে, বাসা বুকা দেখে নিয়ে।
জোড়া জোড়া ভাই,
জোড়া নিলে জোড়া দিব ভাই, একটা নিলে একটা।
একটা নিলে একটাও দিবেন। আচ্ছা জোড়াটাই কেমন কি চাইছিলেন?
জোড়াটা 145 আছে ভাই।
145। কত কি বলে?
28।
28। কেমন শেষমেশ? 30 পর্যন্ত?
শেষমেশ 30 পর্যন্ত হলে বিক্রি হবে এই জোড়াটা। হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কি শাহিওয়াল না ভাই?
সাহেব ভাই।
ক্রস। ও শাহিওয়াল, কিন্তু কালারটা একটু অন্যরকম টাইপের।
ভালো।
কেমন চেয়েছিলেন?
দাম 72 চাচ্ছি ভাই।
72। কত কি বলে? কত
হ্যাঁ ভাই,
কত বলে?
দাম বলতেছে 57 58।
57 58। আর শেষমেশ বেচাবেচির চিন্তা ভাবনা?
62 63 নেবেন।
62 63 হলেই বেচাবেন। 62 63। বয়সটা আনুমানিক কয় মাস হতে পারে?
6-7 মাস, 7 মাস।
6 থেকে 7 মাস।
সিং বাজার পেটালা সিং।
এটা আপনাদের ভাইয়া?
দাম 55 চাচ্ছি ভাই।
55 চাচ্ছেন। কত কি বলে? কত?
45 বলে।
45। আর দেওয়া যাবে কততে?
আমরা 50 চাইছি আর কি।
50 টার্গেট ধরে রাখছেন। কেমন মনে হচ্ছে সব মিলিয়ে আজকের বাজারের পরিস্থিতি?
বাজার একটু নরম আছে ভাই।
একটু নরমের দিকেই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক, আমরা সেতাবগঞ্জ হাট থেকে ঘুরে ঘুরে আপনাদের আজকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছিল সে তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম।